আপকি বার 400 পার। ভারতীয় জনতা পার্টির জাতীয় স্তর বা রাজ্য স্তরের নেতারা কিছুদিন ধরে একটি বক্তব্য রাখছেন, সেটা হচ্ছে যে এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বা nda জোট 400-রও বেশি সিট নিয়ে ক্ষমতায় আসবে। স্বরাষ্ট্রমন্ত্রী amitshah, bjp সর্বভারতীয় সভাপতি jpnadda, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনকি রাজ্য স্তরের নেতারাও sukantamajumdar, suvenduadhikari, dilipghoshরা বারবার একটি কথা বলছে যে এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 400-রও অধিক সিট নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। অর্থাৎ মোদী সরকার 2024 লোকসভা নির্বাচনে 400-রও বেশি সিট পেয়ে আবার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। এবং বাংলায় তারা কটা সিট পাবে? কিছুদিন আগে amitshah বঙ্গ সফরে এসে বলেছিলেন এবার লোকসভা নির্বাচনে বাংলাতে bjp 35টি আসন জিতবে এবং bjp রাজ্য স্তরের নেতারাও একই কথা বলছে। এবং লোকসভা ভোটের স্ট্র্যাটেজি ঠিক করার জন্য গতকাল বঙ্গ সফরে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী amitshah এবং bjp সর্বভারতীয় সভাপতি jpnadda। তারা এখানে এসে bjp রাজ্য স্তরের নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং এই বাংলায় bjp যে কেন্দ্রীয় নেতারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে বৈঠক করেন। সে বৈঠকের পর 15 জনের একটি election management team amitshah বা jpnadda গঠন করে দিয়ে যান। সেই টিমে আবার সেন্ট্রালের 4 জন নেতাও রয়েছে এবং সেই মিটিংয়েই amitshah এবং jpnadda Lok Sabha নির্বাচনে বাংলা থেকে 35টি আসন জেতার লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়ে যান বঙ্গ bjp কে। কিন্তু বর্তমান সমীক্ষা কী বলছে? এই মুহূর্তে যদি লোকসভা নির্বাচন হয় তাহলে বাংলায় bjp কটা সিট পেতে পারে বা তৃণমূল congress, বাম এরাই বা কটা সিট পেতে পারে এবং সারা ভারতেই বা bjp বা nda জোট কটা সিট পেতে পারে এবং congress বা আইএনডিআইএ জোটই বা কটা সিট পেতে পারে, সেটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা পুরোটা দেখবেন। যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। নমস্কার, আমি prasenjitsarkar আর আপনারা দেখছেন prasenjitsarkar YouTube channel. এখনও লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়নি, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল বা জোট তারা নিজেদের ভোট রণকৌশল ঠিক করে দিয়েছেন এবং সেই ভোট রণকৌশলের স্ট্র্যাটেজি ঠিক করার জন্য লোকসভা নির্বাচন বাংলার স্ট্র্যাটেজি ঠিক করার জন্য গতকালকে বঙ্গ সফরে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী amitshah এবং bjp সর্বভারতীয় সভাপতি jpnadda। তারা দুজনেই এসে প্রথমে সকালে একটি গুরুদ্বারে, তারপর কালীঘাটে যান পুজো দিতে এবং এরপর শুরু হয় বঙ্গ bjp নেতাদের সঙ্গে বৈঠক। প্রথমে তারা বৈঠক করেন সেন্ট্রাল লাইব্রেরিতে বাংলার IT সেলের কর্মীদের নিয়ে। এরপর বৈঠক করেন বঙ্গ bjp কোর কমিটিতে যারা আছেন তাদের নিয়ে এবং সেন্ট্রাল থেকে যারা বাংলা দায়িত্বে আছেন তাদেরকেও নিয়ে বৈঠক করেন। সেই বৈঠকেই amitshah এবং jpnadda লক্ষ্যমাত্রা ঠিক করে দেন যে এবার লোকসভা নির্বাচনে বাংলা থেকে ভারতীয় জনতা পার্টিকে কম করে 35টি সিট জিততে হবে। কিন্তু সমীক্ষা কি বলছে? এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে ভারতীয় জনতা পার্টি কটা সিট পেতে পারে, congress, তৃণমূল congress বা বাম এরাই বা কটা সিট জিততে পারে, সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। সি ভোটার নামে একটি সমীক্ষক সংস্থা, তারা সমীক্ষা করে যেটা দেখেছেন বা সমীক্ষা করে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে, এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে ভারতীয় জনতা পার্টি বা nda জোট খুব ভালোভাবেই তারা সরকার গঠন করবে এবং congress বা আইএনডিআই জোট অনেকটাই পিছনে থাকবে সরকার গঠনের ক্ষেত্রে। যদি আমি ভারতকে চারটি ভাগে ভাগ করি তাহলে আমি দেখব কোন জোট বা কোন দল কটা আসন পাবে। প্রথমে বলি উত্তর ভারতের কথা। উত্তর ভারতে মোট লোকসভা আসন সংখ্যা হচ্ছে 180টি। এই মুহূর্তে যদি লোকসভা ভোট হয় তাহলে উত্তর ভারতে bjp দারুণ দারুণ রেজাল্ট করবে। 180টি সিটের মধ্যে উত্তর ভারতে bjp বা nda জোট 150 থেকে 160টি সিট জিততে পারে এবং তাদের ভোট শেয়ার হতে পারে 50%। congress বা আইএনডিআই জোট এখানে অনেকটাই পিছনে, তারা 20 থেকে 30টি সিট জিততে পারে এবং তাদের ভোট শেয়ার হতে পারে মাত্র 36%। এবং অন্যান্য পার্টি তারা 0 থেকে 5টি সিট জিততে পারে এবং তাদের ভোট শেয়ার হতে পারে মাত্র 14%। এরপর আসি দক্ষিণ ভারতের কথা। দক্ষিণ ভারতের মোট লোকসভা আসন হচ্ছে 132টি। দক্ষিণ ভারতে বরাবরই bjp একটু দুর্বল, কিন্তু তবু আগের থেকে অনেক শক্তিশালী এখন হচ্ছে, দিনে দিনে শক্তি বৃদ্ধি করছে। দক্ষিণ ভারতে শুধু কর্ণাটকটাই bjp অনেকটাই শক্তিশালী, কিন্তু বর্তমানে সেখানে congress সরকার। এই দক্ষিণ ভারতে এখন বর্তমানে লোকসভা নির্বাচন হলে bjp বা nda জোট এখানে 20 থেকে 30টি আসন পেতে পারে। congress বা আইএনডিআই জোট এখানে 70 থেকে 80টি আসন পেতে পারে এবং আদার্স 25 থেকে 35টি আসন পেতে পারে। ভোট শেয়ার হতে পারে এখানে bjp বা nda এর 19%, congress বা আইএনডিআই এর 40% এবং আদার্স বা অন্যান্য পার্টির 41%। এবার আসি পূর্ব ভারতের কথা। পূর্ব ভারতে মোট লোকসভা আসন সংখ্যা হচ্ছে 153টি এবং পূর্ব ভারতেও উত্তর ভারতের মতো পূর্ব ভারতেও bjp এখানে ভালো ফল করবে সমীক্ষায় যেটা বলছে। এই মুহূর্তে যদি লোকসভা নির্বাচন হয় তাহলে পূর্ব ভারতে 153টি সিটের মধ্যে bjp বা nda জোট পেতে পারে 80 থেকে 90টি সিট এবং ভোট শেয়ার তাদের 42%।
congress বা আইএনডিআইএ।
এখানে পেতে পারে 50 থেকে 60টি সিট, তাদের ভোট শেয়ার হতে পারে 38% এবং অন্যান্য দল তারা 10 থেকে 20টি সিট পেতে পারে এবং তাদের ভোট শেয়ার হতে পারে 20%। এরপর আসি পশ্চিম ভারতের কথায়। পশ্চিম ভারতে মোট লোকসভা আসন সংখ্যা হচ্ছে 78টি। এই মুহূর্তে লোকসভা নির্বাচন হলে পশ্চিম ভারতে bjp বা nda জোট পেতে পারে 45 থেকে 55টি সিট এবং তাদের ভোট শেয়ার হতে পারে 46%। congress বা আইএনডিআই জোট পেতে পারে 25 থেকে 35টি সিট, তাদের ভোট শেয়ার হতে পারে 37% এবং অন্যান্য দল তারা 0 থেকে 5টি সিট জিততে পারে এবং তাদের ভোট শেয়ার হতে পারে 17%। অর্থাৎ এই যে আমরা সারা ভারতকে যে চারটি ভাগ করলাম, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারটি ভাগের মধ্যে শুধুমাত্র দক্ষিণ ভারতে bjp একটু খারাপ ফল করতে পারে, তাছাড়া উত্তর বলুন, পূর্ব বলুন, পশ্চিম বলুন, সেই তিন জায়গাতেই bjp কিন্তু ভালো ফল করবে। এবং মোট সিটের তুলনা করে তাহলে সারা ভারতে এবং সারা দেশ মিলে যেহেতু বর্তমানে লোকসভা ভোট হয়, তাহলে bjp কিন্তু 295 থেকে 335টি সিট জিততে পারে এবং তাদের ভোট শেয়ার হতে পারে 42%। সেখানে congress অনেকটাই পিছনে থাকবে, congress বা আইএনডিআই জোট অনেকটাই পিছনে থাকবে, তারা 165 থেকে 205টি সিট জিততে পারে এবং তাদের ভোট শেয়ার 38% হবে এবং অন্যান্যরা 35 থেকে 65 সিট জিততে পারে, তাদের ভোট শেয়ার 20% হবে। অর্থাৎ এটা নিশ্চিত যে হ্যাঁ, bjp নেতারা যে কথাটা বলছে যে 400 সিট তারা দখল করবে, কিন্তু বর্তমানে সমীক্ষা অনুযায়ী হয়তো তারা 400 সিট পারছে না, কিন্তু সরকার গঠনের ক্ষেত্রে তারা অনায়াসেই সুন্দরভাবে ভালোভাবে সরকার গঠন করতে পারবে এবং congress বা আইএনডিআই জোট অনেকটাই পিছনে থাকবে সরকার গঠনের ক্ষেত্রে। এবং এই সমীক্ষার পরেই তৃণমূল congress, congress বা আইএনডিআই জোটের শরিকদের একদম মাথা গরম হয়ে গেছে, খলবলি শুরু হয়ে গেছে তাদের মধ্যে। কারণ তারাও নিশ্চিত, কারণ তারাও জানে তারা যত যাই করুক না কেন যে bjp কে বা nda কে তারা আটকাতে পারবে না। এই সমীক্ষার পর হয়তো তাদের মাথাটা আরও খারাপ হয়ে গেল। সদ্য তিনটি রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করেছে, না রাজস্থান, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ। লোকসভা ভোট হলে এই তিনটি রাজ্যেই কিন্তু bjp র 100% আসন পাওয়ার সম্ভাবনা আছে। এরপর গুজরাট আছে, আরও এমন অনেক রাজ্য আছে যেখানে bjp প্রায় 100% আসনই পাবে। এবার সে বাংলার কথায়, বাংলায় যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে এই সমীক্ষা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, এই মুহূর্তে যদি বাংলায় ভোট হয় তাহলে বাংলায় ভারতীয় জনতা পার্টি 16 থেকে 18টি সিট পেতে পারে। 2019 লোকসভা নির্বাচনে বাংলায় কিন্তু ভারতীয় জনতা পার্টি 18টি সিট পেয়েছিল, কিন্তু এই সমীক্ষা অনুযায়ী বর্তমানে লোকসভা ভোট হলে বাংলায় bjp 16 থেকে 18টি সিট পেতে পারে। কিছুদিন আগে সমীক্ষায় কিন্তু 18টি সিট bjp কে দেখানো হয়নি, কেউ 10টি দেখিয়েছে, কেউ 12টি দেখিয়েছে, কিন্তু বর্তমানে যে সমীক্ষা যা দেখাচ্ছে তাতে bjp এখানে 16 থেকে 18টি সিট পেতে পারে। এই সমীক্ষাটা কিন্তু এই যে দুদিন আগে যে লক্ষ্যঘণ্টা গীতাপাঠ অনুষ্ঠানটি হয়ে গেল তার আগের সমীক্ষা। লক্ষ্যঘণ্টা গীতাপাঠ অনুষ্ঠানে আমি বাংলা সনাতনীদের যে উৎসাহ, যে উদ্দীপনা আমি দেখেছি, তাতে তো আমার মনে হয় বর্তমানে যদি সমীক্ষা হয় তাহলে bjp র সিট সংখ্যা আরও বাড়বে এবং ভোট শেয়ারও আরও অনেক বাড়বে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এখনই যদি লোকসভা নির্বাচন হয় তাহলে বাংলায় তথা সারা ভারতবর্ষে bjp বা nda জোট কটা সিট পেতে পারে, congress বা আইএনডিআইএ জোটই বা কটা সিট পেতে পারে এবং আদার্স তারাই বা কটা সিট পেতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।